প্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্যাংকিং বিষয়ক ইউটিউব চ্যানেল NewsHut. আজকে আমরা কথা বলবো এন্ডোর্সমেন্ট নিয়ে। এন্ডোর্সমেন্ট কি এ বিষয়ে বলার আগে কোন কোন কাজের ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট প্রয়োজন হয় আমরা সেগুলো নিয়ে কথা বলি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন এন্ডোর্সমেন্ট বিষয়টা কি এবং এর প্রয়োজনীয়তা কতটুকু এবং এটা ছাড়া কি কি কাজ করা সম্ভব নয়। এন্ডোর্সমেন্ট দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে cash endorsement আর একটা হচ্ছে কার্ড এন্ডোর্সমেন্ট। আমরা আজকে কার্ড এন্ডোর্সমেন্ট নিয়ে কথা বলবো। তো এন্ডোর্সমেন্ট যে যে ক্ষেত্রে প্রয়োজন হয়, আপনি যদি ফেসবুক বুস্টিং করেন, অনেকেই ফেসবুকে বিভিন্ন প্রোডাক্ট সেল করেন, অনলাইনে মার্কেটিং করেন, বিভিন্ন পেজ বুস্টিং করেন ইত্যাদি ক্ষেত্রে এন্ডোর্সমেন্টের প্রয়োজন হয়। অনেকেই গুগলে বিভিন্ন প্রোডাক্ট পারচেস করেন, বিভিন্ন অ্যাপসের পেমেন্ট দেন, সেগুলোর ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট দরকার। বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম, বৈদেশিক বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম যেগুলো আছে, যেগুলোতে অনেকে মুভি, ওয়েব সিরিজ দেখে থাকেন, এগুলোর হচ্ছে পেমেন্ট করতে হয় ইউএসডিতে, সেগুলোর ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট দরকার। তারপরে আপনি যদি অনলাইনে কোনো বৈদেশিক প্ল্যাটফর্ম থেকে কোনো প্রোডাক্ট পারচেস করেন, যেমন অ্যামাজন, আলিবাবা ইত্যাদি সহ বৈদেশিক কোনো সাইট থেকে কোনো প্রোডাক্ট যদি পারচেস করেন বা কোনো পেমেন্ট যদি আপনি করেন, সেক্ষেত্রেও আপনার এন্ডোর্সমেন্ট লাগবে। ডিজিটাল গুডস আপনি যদি পারচেস করেন, কোনো সফটওয়্যার আপনি ক্রয় করলেন, কোনো সফটওয়্যারে আপনি সাবস্ক্রিপশন ফি দিলেন, সেক্ষেত্রে এন্ডোর্সমেন্ট দরকার। অনেকের বিভিন্ন ইন্টারন্যাশনাল কনফারেন্সে জয়েন করার ক্ষেত্রে বিভিন্ন পেমেন্ট করতে হয়, সেগুলোর জন্য এন্ডোর্সমেন্ট লাগে। ইন্টারন্যাশনাল কোনো হোটেল বুকিং যদি করেন, যে দেশের বাইরে আপনি অন্য কোনো দেশে যাচ্ছেন, সেই দেশে থাকার জন্য একটা হোটেল আপনি অগ্রিম বুকিং দিয়ে রাখছেন, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ট্রানজেকশনের ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে দেশের বাইরে কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গেলে সেখানকার অ্যাডমিশন ফি, অ্যাকোমোডেশন ফি বা বিভিন্ন পরীক্ষার ফি, এগুলোর ক্ষেত্রে অনলাইনে পেমেন্টটা আগে দিয়ে দিতে হয়, এগুলোর ক্ষেত্রে আপনার এন্ডোর্সমেন্ট লাগবে। তারপর হচ্ছে আপনি দেশের বাইরে যদি যান, যাওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টের বা কার্ডে টাকা যদি উত্তোলন করতে চান, তাহলে আপনার এন্ডোর্সমেন্ট করা থাকা লাগবে। আপনি যদি কোনো পিওএস টার্মিনালে পেমেন্ট করেন, কোনো সুপার শপ, যে কোনো দোকানে, কোনো প্রতিষ্ঠান, হোটেল, কোথাও যদি আপনি পেমেন্ট করেন, আপনার সার্ভিসের বিল পেমেন্ট করেন কার্ড দিয়ে, পজ মেশিনে কার্ড প্রবেশ করিয়ে, তাহলেও আপনার এন্ডোর্সমেন্ট প্রয়োজন। অনেকেই দেশের বাইরে ট্রাভেল করতে গেলে ক্যাশ ক্যারি করাটাকে একটু ঝামেলা মনে করেন এবং রিস্কিও মনে করেন। তো যারা ক্যাশ ডলার বহন করতে চান না সাথে, তারা কার্ডের মাধ্যমে ইন্টারন্যাশনাল ট্রানজেকশন করতে পারেন, তাদের ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট দরকার। তারপরে বিভিন্ন দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করলে পাসপোর্টে যদি এন্ডোর্সমেন্টের সিল দেওয়া থাকে কোনো ব্যাংক থেকে, সেক্ষেত্রে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে এবং এটাকে সলভেন্সির একটা পার্ট মনে করা হয় যে ওনার ব্যাংকে পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে বা এন্ডোর্সমেন্টের সিলে সেখানে উল্লেখ করা থাকে কত ডলারের জন্য এন্ডোর্সমেন্ট করা, সেটা ব্যবহারের জন্য উনি প্রস্তুত রয়েছেন। এইভাবে নিয়ে অনেক এম্বাসি সহজে ভিসা প্রসেস করে থাকে। এছাড়াও বিভিন্ন ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রেই এন্ডোর্সমেন্ট প্রয়োজন হয়। সুতরাং আশা করি এতক্ষণ আপনারা বুঝিয়ে ফেলেছেন যে এন্ডোর্সমেন্ট কি। এন্ডোর্সমেন্ট হচ্ছে বৈদেশিক মুদ্রায় কোনো ট্রানজেকশন করার জন্য, হোক আপনি ক্যাশ অনলাইনে কোথাও বৈদেশিক মুদ্রায় পেমেন্ট করবেন, ডলারে পেমেন্ট করবেন, অথবা দেশের বাইরে যেয়ে দেশের বাইরে এটিএমে বা পজে আপনি পেমেন্ট করেন, এগুলোর ক্ষেত্রেও এন্ডোর্সমেন্ট জরুরি। এন্ডোর্সমেন্ট হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে একটা পারমিশন নেওয়া দেশের বাইরে ইউজ করার জন্য। তো শুরুতে যেটা বলছিলাম যে এন্ডোর্সমেন্ট দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে ক্যাশ এন্ডোর্সমেন্ট এবং আরেকটা হচ্ছে কার্ড এন্ডোর্সমেন্ট। ক্যাশ এন্ডোর্সমেন্ট হচ্ছে আপনি ব্যাংকের বিভিন্ন শাখায়, যে সকল শাখায় বৈদেশিক মুদ্রায় ট্রানজেকশন করা যায় ওই সকল শাখা থেকে আপনি নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট করে, অর্থাৎ ধরুন আপনি এক হাজার ডলার আপনি সেখান থেকে নিচ্ছেন, এক হাজার ডলার ইকুইভ্যালেন্ট টাকা, সমপরিমাণ টাকা আপনি দিয়ে আপনি এক হাজার ডলার নিয়ে আসলেন, তারা আপনাকে এন্ডোর্সমেন্ট করে দিবে, পাসপোর্টের সিল দিয়ে দিবে, আপনি এটা বৈধভাবে দেশের বাইরে ব্যবহার করতে পারবেন। এটা ব্যাংক থেকে করা যায়। পাশাপাশি বিভিন্ন এক্সচেঞ্জ হাউস আছে, এয়ারপোর্ট সহ বিভিন্ন জায়গায়, সে সকল জায়গাতেও আপনি এন্ডোর্সমেন্ট করতে পারেন। সেগুলো হচ্ছে আপনার ক্যাশের জন্য। আর কার্ড এন্ডোর্সমেন্ট হচ্ছে বিভিন্ন ব্যাংক যারা ইন্টারন্যাশনাল কার্ড ইস্যু করে থাকেন তারা কার্ডের বিপরীতে এন্ডোর্সমেন্ট দিয়ে রাখেন, অর্থাৎ কার্ডের বিপরীতে ব্যাংক এন্ডোর্সমেন্টের সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক এই ডাটা পাঠিয়ে দেন যে এই পাসপোর্টের এগেনস্টে এই কার্ড নাম্বারে এত ডলার এন্ডোর্সমেন্ট করে দেওয়া হলো এবং তারপর সেই পরিমাণ দেশের বাইরে যেয়ে ব্যবহার করা যায়। এন্ডোর্সমেন্ট করতে প্রয়োজন হয় একটা মাল্টি কারেন্সি বা ডুয়েল কারেন্সি কার্ড, সেটা হতে পারে ক্রেডিট কার্ড, হতে পারে ডেবিট কার্ড, হতে পারে প্রিপেড কার্ড। কার্ড এন্ডোর্সমেন্টের জন্য একটা মাল্টি কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। তারপর প্রয়োজন হয় মূল পাসপোর্ট। আপনি যে ব্যাংক বা এক্সচেঞ্জ হাউস থেকে এন্ডোর্সমেন্ট করবেন তারা আপনার পাসপোর্টের সিল দিয়ে সেখানে লিখে দিবে কত ডলারের জন্য এন্ডোর্সমেন্ট তারা করে দিয়েছেন এবং তার ভ্যালিডিটি কত, কতদিন পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। এরপরে সেই এন্ডোর্সমেন্ট লিমিট নিয়ে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী বা বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী একটা পাসপোর্টে একজন সাধারণ নাগরিক এক বছরে ক্যাশ, কার্ড সবকিছু মিলিয়ে বারো হাজার ডলার পর্যন্ত এন্ডোর্সমেন্ট করতে পারেন। অর্থাৎ ধরুন আপনার একটা ইন্টারন্যাশনাল কার্ড আছে কোনো ব্যাংকের, আপনি ব্যাংকে যেয়ে বারো হাজার ডলার কার্ডে এন্ডোর্সমেন্ট করে ফেললেন, তাহলে কিন্তু আপনার আর ক্যাশ ক্যারি করার সুযোগ নেই। আপনি চাইলে অন্য কোনো ব্যাংকের কার্ডও এন্ডোর্সমেন্ট করতে পারবেন না, চাইলে কিছু ক্যাশ নিয়ে যাবেন সেই সুযোগ নেই, কারণ আপনি পাসপোর্টে সম্পূর্ণ লিমিটটাই ব্যবহার করে ফেলেছেন একটা কার্ডের এগেনস্টে। সুতরাং এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে অনেকেই মনে করেন যে এটা ওয়াইজ ডিসিশন হবে সম্পূর্ণ লিমিট কার্ডে ইউজ না করা। আপনার কার্ড হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, নানান ইস্যু থাকতে পারে। দেশের বাইরে যাওয়ার পর আপনার সব ঠিক আছে, কিন্তু ব্যাংকের নেটওয়ার্ক ইস্যুর কারণে আপনার দেশের বাইরে কাজ করছেন, আপনি কিন্তু চরম বিপদে পড়ে যাবেন, পাশে দাঁড়ানো কাউকে পাবেন না দেশের বাইরে। সো কার্ডে একটা নির্দিষ্ট পরিমাণ এন্ডোর্সমেন্ট করার পাশাপাশি ক্যাশের জন্য বা অন্য কোনো ব্যাংকের কার্ডের জন্য কিছু রেখে দেওয়া উচিত, যাতে সেটা দিয়েও ব্যবহার করা যায়। কিছু কিছু ব্যতিক্রম ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট অনেক সময় কিছুটা বাড়ানো যায় কনসার্ন অথরিটির কাছ থেকে পারমিশন নিয়ে। যেমন কারো যদি বড় ধরনের কোনো মেডিকেল ট্রিটমেন্টের ইস্যু থাকে, তখন এগুলো কনসার্ন অথরিটির কাছ থেকে পারমিশন নিয়ে এন্ডোর্সমেন্ট বাড়িয়ে নেওয়া যায়। আশা করছি এন্ডোর্সমেন্টটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও এন্ডোর্সমেন্টের নানা বিষয় থাকবে, নানা কোয়েশ্চেন থাকবে, তো সেটার জন্য আপনি আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে আপনাকে রিপ্লাই দিয়ে আপনার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। নিয়মিত ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।